নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি এক্সোরা প্ল্যান্ট বা রঙ্গন ফুল পরিচর্যা নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। পাতা হলুদ হয়ে যাওয়া, ফুল না আসা, কুড়ি ঝরে পড়া এবং গাছের বৃদ্ধি একদমই থমকে যাওয়া, এইগুলো সমস্যার সমাধান এবং সারা বছর ধরে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কি কি করবেন তাই নিয়ে আজকের ভিডিও। রঙ্গন গাছ আমাদের প্রত্যেকের ছাদ বাগান এবং নিচের বাগানে খুব সুন্দর লাগে দেখতে। এটা গুল্ম প্রকৃতির, ওই জন্যই আমাদের বাগানের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করে থাকে। বিভিন্ন ভ্যারাইটিস হয়, দেশি ভ্যারাইটিস, হাইব্রিড এবং মিনিয়েচার ভ্যারাইটিস। তারপর এই গাছ খুব সুন্দরভাবে সারা বছরই ফুল দিয়ে থাকে আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। অনেক ভ্যারাইটি, অনেক কালার হয়ে থাকে, লাল, হলুদ, গোলাপি, সাদা, কমলা, বিভিন্ন রঙের হয়ে থাকে। আমার বাগানে আমার তিন রকম আছে। একটা হলুদ এবছর নতুন কাটিং থেকে লাগিয়েছি, তো আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। এর জন্য প্রথমে মাটি আমরা কেমন নেব, যদি আমরা টবে লাগাই তাহলে সমপরিমাণ গার্ডেন সয়েল, বাগানের মাটি, আর সমপরিমাণ আমরা বালি আর সমপরিমাণ কম্পোস্ট, সেটা ঘুঁটো হতে পারে, কাউডাং কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, কিচেন ওয়েস্ট হতে পারে, কোনো সমস্যা নাই। যেটাই আপনাদের সুবিধা মতো আপনাদের পাওয়া যাবে সেটাই আপনারা দিয়ে দেবেন। তারপর গাছটা লাগিয়ে দেবেন। নার্সারি থেকে একটা চারা এনেও লাগাতে পারেন, কিংবা যদি মনে করেন না কাটিং থেকে লাগাবো তাহলেও লাগাতে পারেন। আমার যে টবে যেটা হয়েছে এটা হলো মিনিয়েচার ভ্যারাইটিস। এটাও পাতাগুলো সমস্তই হলুদ হয়ে গেছিলো, প্রচণ্ড রোদ্দুর এদিকে কয়েকদিন যাবৎ খুব রোদ্দুর ছিল, প্রচণ্ড গরম পড়ে গেছিলো, বৃষ্টি একদমই দেখা নেই, তো তার জন্যই পাতাগুলো সমস্তই হলুদ হয়ে গেছিলো আর গাছও ঝিমিয়ে গেছিলো। কিন্তু কিছু আমি যত্ন করে, কিছু পরিচর্যা করে আবার নতুন করে যে পাতাগুলো গজিয়েছে সেগুলো সমস্তই সবুজ হয়ে গেছে এবং গাছ ভর্তি কুড়িও চলে এসেছে। আমাদের এটা লক্ষ্য রাখতে হবে, টবের যদি লাগাই তাহলে জলের ঘাটতি যেন না হয় এবং জল জমেও যেন না থাকে। জলের ঘাটতি হলেই, জল যদি কম পড়ে কিংবা টবের মাটি যদি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু রঙ্গন গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে। আবার যদি জল বেশি জমেও থাকে তাহলেও পাতা হলুদ হয়ে যাবে। আমাদের এইটা লক্ষ্য রাখতে হবে। আর যেহেতু টবের মধ্যে মাটি খুবই সীমিত, ওই জন্যই টবে লাগালে আমাদের মাসে একবার করে খাবার দিতে হবে। সেটা তরল সার হিসাবে আমরা সর্ষে খোল ভেজানো জলও দিতে পারি, কিংবা যদি কম্পোস্ট ভেজানো জল, ঘুঁটে ভেজানো জল, যে কোনো কিছুই দেওয়া যেতে পারে।
কলার খোসা ভেজানো জল, ঘুঁটের সঙ্গে যদি আমরা কলার খোসা ভিজানো জল কিংবা খোলের সঙ্গে যদি কলার খোসা ভেজানো জল দিই তাহলে খুব ভালো হয়। আর এইটা আছে হাইব্রিড ভ্যারাইটিস, এটাও সমস্তই পাতা হলুদ হয়ে গেছিলো, কিন্তু এটাকেও আমি জলের পরিমাণটা একদমই জলের কমতি হতে দিইনি, জলের ঘাটতি হয়নি, সবসময় টবের মাটি ভিজা রেখেছি। তখন দেখছি এই গাছের পাতাগুলো আবার সবুজ সবুজ হয়ে গেছে এবং কুড়িও চলে এসেছে। খুব ছোট টবের মধ্যে আছে এত বড় গাছটা, যেহেতু আমি রিপোর্টিং করি প্রতি বছরই, ওই জন্য তেমন সমস্যা হয় না। গাছ কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে জল যেন সব ঠিকঠাক দেওয়া যায়, রোদ্দুর যেন ঠিকঠাক পায়। রোদ্দুর দিনে 4-5 ঘন্টা রোদ্দুর পেলেই হবে। রঙ্গন গাছ খুব বেশি রোদ্দুর যে পছন্দ করে তাও না। আর এই গাছটা আমাদের প্রচুর পরিমাণে ফুল দেয়। এই যে এটা কাটিং থেকে লাগিয়েছি এবছরই, হলুদ যে রঙ্গন হয় সেটাই লাগিয়েছিলাম, এটাও দেখছি প্রচুর পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। তারপর আবার সর্ষের খোল ভেজানো জল তরল সার হিসাবে দিয়েছি, জলের ঘাটতি একদমই হতে দিইনি, ঠিকঠাক রোদ্দুরও দিয়েছি। তো দেখছি আবার যে পাতাগুলো গজিয়েছে সেগুলো সমস্তই সবুজ হয়ে গজিয়েছে। তাহলে বন্ধুরা এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, টবের মাটিতে যেন শুকনো না হয়ে যায়, টবের মাটি যেন সবসময় ভিজা থাকে। ভিজা ময়েস্ট মাটি এদের ভীষণ পছন্দ। তাহলে আমরা এরকমভাবে গাছের পরিচর্যা করব, টবের মাটি দেখব যেন জলের ঘাটতি না হয়, আর মাসে একবার করে তরল সার দেব, আর রোদ্দুর যেন দিনে 4 থেকে 5 ঘন্টা পায় সেটাই রক্ষা করব। এই যে তরল সার হিসাবে কিভাবে, এখানে আমি 1 লিটার জল নিয়েছি, 1 লিটার জলের মধ্যে 1 চামচ সর্ষের খোল ভিজাতে দিয়ে দেবো। 3 থেকে 4 দিন এটা ভেজার পর এটাতে আরও একটু জল মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। যেহেতু এটা একদম অর্গ্যানিক, ওই জন্য জৈব, ওই জন্যই কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। এইভাবে যদি আমরা রঙ্গন গাছে পরিচর্যা করি তাহলে প্রচুর পরিমাণে সারা বছরই ফুল পাবো। অক্টোবর মাসের শুরু থেকে একদম শীত পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেয়। তারপর আবার মার্চ মাসের শুরু থেকে একদম বর্ষাকাল অবধি প্রচুর পরিমাণে ফুল দেয়। যদি সঠিক খাবার এবং সঠিক মাটি করি তাহলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you সকল।